হ্যালো বন্ধুরা, কলকাতা পুলিশ লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের জন্য আজকে আমি একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে এসেছি। পুলিশ কনস্টেবল পদে যে 16,614টি ফর্ম ফিল আপ হয়েছে, প্রায় 12 লাখ পরীক্ষার্থী যারা ফর্ম ফিল আপ করেছেন, তাদের সামনের আগস্ট কিংবা সেপ্টেম্বর মাসে তাদের পরীক্ষা হবে। এমনই একটা গুরুত্বপূর্ণ পেপারে নোটিশ উঠে এসেছে। তো তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, আজকে থেকেই, এখন থেকেই শুরু করে দাও, তবে তোমরা সফল হতে পারবে। তোমাদের আমি নোটিশটা পড়ে শোনাচ্ছি। দেখো, এখানে বলছে, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল ও কলকাতা পুলিশ কনস্টেবল পদের জন্য এবছর যে দরখাস্ত নেওয়া হয়েছিল, তার পরীক্ষা শুরু হতে পারে আগস্ট মাস থেকে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে খবর, এই দুই পরীক্ষার জন্য এবার প্রায় 12 লক্ষেরও বেশি প্রার্থী দরখাস্ত করেছেন। আগের বারের মতো কলকাতা পুলিশ কনস্টেবল পদের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তাতে সফল হলে মেন্স পরীক্ষা। অতএব একটা গুজব আমাদের মধ্যে এসেছিল যে হয়তো এবার একটাই পরীক্ষা হবে, কিন্তু না, আগের বারের মতো প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপরে পিএমটি এবং পিইটি, তারপরে মেন্স পরীক্ষা এবং ইন্টারভিউ, একই রকম এবার হবে। তো তোমরা এখন থেকেই শুরু করে দাও, আশা করি তোমরা সকলেই সফল হবে, এই প্রার্থনাই করি। আজকের মতো আমার চ্যানেল এই পর্যন্তই, এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।